হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ঝুড়ো আমের আচার। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ঝুড়ো আমের আচার বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে বোটাটা আমের কেটে নিচ্ছি, কেটে চোকাগুলো ছিলে নেব। আর এই ঝুড়ো আমের আচারটা কিন্তু খুবই সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যায়। মানে চোখে একবার দেখে কিন্তু তোমরা যে কেউ এটা তৈরি করে নিতে পারো। তো দেখো প্রত্যেকটা আমের কিন্তু চোকা ছিলা হয়ে গেছে। এবার আমগুলোকে আমি দুভাগ করে নিচ্ছি, দিয়ে আমের বীজটা বের করে ফেলে দেবো। যদি আম শক্ত হয়ে যায়, মানে আঁটি হয়ে যায়, তাহলে কিন্তু দুভাগ করার দরকার নেই, ওই আঁটি অবস্থাতেই কিন্তু গ্রেট করলে হয়ে যাবে। আর এটা যেহেতু বীজটাকে মানে যখন আমি গ্রেট করব তখন কিন্তু বীজটা বেরিয়ে আসবে, তাই আমটাকে দুভাগ করে নিলাম আর সমস্ত বীজগুলোকে ফেলে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার গ্রেটারে দেখো ভালো করে আমটাকে গ্রেট করে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু খুবই তাড়াতাড়ি আর খুবই সহজে হয়, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই আচারটা দারুণ লাগে খেতে। এমনকি এটা মশলা মুড়িতেও যদি এক চামচ এই আচার দিয়ে মাখানো হয়, মুড়ির টেস্টও কিন্তু খুবই বেড়ে যায়। তো দেখো এইভাবে আমি সমস্ত আমগুলোকে গ্রেট করে নেব। তো আমগুলো একটু মানে কিছুদিন হয়ে গেছিলো পাড়া, তাই দেখো এক একটা কিন্তু একটু হলুদ রং ধরে এসেছে। কিন্তু যদি সঙ্গে সঙ্গে গাছ থেকে পাড়া হয় তাহলে খুবই তাড়াতাড়ি কিন্তু গ্রেট করা হবে। আর দেখো একটু মানে রাখা হয়ে গেছিলো, তার জন্য একটু হলুদ কালার চলে এসেছে। এবার সমস্ত আমগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। যেহেতু আমটা আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তার ডবল করে ধোয়ার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দিলাম লবণ। তো আমের মধ্যে লবণটা খুব ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিতে হবে, ওই আধ ঘন্টা মতো রেখে দিলে কিন্তু হয়ে যাবে। আর এইদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মেথি আর অল্প মৌরি। এবার সমস্ত মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প সরিষে। সরিষা দিয়ে খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু একটু তেতো ভাব চলে আসবে, মানে অল্প একটু ভাজলেই হয়ে যাবে। তো নেড়ে চেড়ে মশলাটা নামিয়ে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, আর কালারের জন্য দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে আচারের রঙটা খুবই সুন্দর আসবে। আর ঝালের জন্য তো আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তো এর থেকেও যদি তোমরা ঝাল চাও তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে, বা তেলের মধ্যে ঝাল লঙ্কাটা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। তো তেলটা খুব ভালো করে গরম করে নামিয়ে নিয়েছি। এবার আম থেকে দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবার এখানে আমি একটা ছাকনা নিয়ে নিয়েছি বড় সাইজের। এবার ছাকনার মধ্যে সমস্ত আমগুলো নিয়ে নিলাম। এবার একটা চামচ দিয়ে ভালো করে মানে একটু চাপ দিয়ে দিয়ে আম থেকে যে জলটা আছে জলটা নিংড়ে বের করে নেব।
তো আমি এখানে অল্প যেহেতু আচারটা করছি তার জন্য এভাবে ছাকনাতেই কিন্তু চামচ দিয়ে চেপে চেপে জলটা বের করছি। তোমরা যদি বেশি পরিমাণ আচারটা করতে চাও তাহলে কিন্তু এইভাবে চামচ দিয়ে মানে ছাকনার মধ্যে না নিয়ে একটা ভালো সুতির সাদা কাপড়ে নিয়ে হাত দিয়ে বেশ ভালো করে নিংড়ে মানে জলটা বের করে নিতে হবে, তাহলে আচারটা অনেক দিন রেখে খাওয়া যাবে। আর এতে যদি জল থাকে তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, এটা কিন্তু বেশি দিন থাকবে না। তো যেহেতু আমি অল্প করছি তার জন্য এইভাবেই করলাম। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে এখানে আমের মধ্যে দিয়ে দিলাম। তো যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী দিতে হবে। তো এখানে আমি 3 চামচ মতো মশলা দিয়ে খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে তেলটা গরম করে রেখেছিলাম তো তেলটা ঠান্ডা হয়ে গেছিলো, আবারও তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবারে গরম তেলটা আচারের মধ্যে মানে আমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু এখনও তেলের পরিমাণ মানে কম আছে, আরও কিন্তু তেল লাগবে। এবার আমি সমস্ত তেলটাই কিন্তু আমের মধ্যে দিয়ে দেবো। তারপরেও যদি তেল লাগে তাহলে কিন্তু আরও তেল দিতে হবে। আর দেখতেই পেলে যে কত সহজে আচারটা তৈরি হয়ে গেল। তো তোমাদের যদি এই ঝুড়ো আমের আচারের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো সমস্ত তেল দিয়ে ভালো করে আবারও আচারের সাথে আমের সাথে মিশিয়ে নিলাম। তো এখনও কিন্তু এখানে তেলের পরিমাণ কম আছে, আরও বেশ কিছুটা তেল এখানে লাগবে। তো দেখো আবারও আমি তেল গরম করে নিয়েছি, আবারও এখানে আমি 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। এ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই গরম অবস্থাতেই কিন্তু আমি একটা জারের মধ্যে ভরে নেব। তো এখানে দেখো আমি একটা ছোট্ট জার নিয়েছি কাঁচের, এবার ওই কাঁচের ছোট্ট জারের মধ্যে আচারটা ভরে রেখে দিচ্ছি। আর এটা কোনো রোদে দিতে হবে না, কোনো ঝামেলা নেই, মানে তৈরি করেই কিন্তু কয়দিনের মধ্যেই কিন্তু এটা খাওয়া যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা অবশ্যই এইভাবে একবার ঝুড়ো আমের আচার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম।